Hello friends, welcome to M H Education Lab. M H Education Lab YouTube চ্যানেলে সকলকে স্বাগত। বন্ধুরা, আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে সেই সমস্ত স্টুডেন্টদের জন্য যারা পশ্চিমবঙ্গের বিভিন্ন সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ এবং একটা ভালো পরিবেশ খুঁজছো, একটা ভালো কোর্স খুঁজছো যেখানে সমস্ত পরীক্ষার প্রস্তুতি কিন্তু হয়ে যাবে। তাদের জন্য আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। এবং আজকে আমরা সরকারি চাকরি প্রস্তুতির জন্য এমন একটা অ্যানাউন্সমেন্ট করব, বলতে পারো বিগ অ্যানাউন্সমেন্ট করব, যে অ্যানাউন্সমেন্টটি বা সেই ধরনের আইডিয়া তারা কিন্তু কোনোদিন শোনোনি বা পশ্চিমবঙ্গে কোনোদিন দেখোনি। এই ধরনেরই কিন্তু একটা প্রোগ্রাম তোমাদের সামনে আমরা তুলে ধরব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে। আমি ভিডিওটি হার্ডলি দশ থেকে বারো মিনিট বা পনেরো মিনিট সময় নেব। এইটুকু মানে সময় যদি তুমি আমাকে দাও, আমার এই কথাগুলো বা ভিডিওটি দেখো বা শোনো, তাহলে তোমাদের পরীক্ষা প্রস্তুতি অনেকটা সহজ হয়ে যাবে এবং তোমার সময় বা টাইম সেভ হবে। তার সাথে সাথে কিন্তু তোমার যে মূল্যবান মানি সেটাও কিন্তু তোমরা সেভ করতে পারবে। ওভারঅল পরীক্ষার প্রস্তুতি কিন্তু বেস্ট হবে যদি তুমি ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, এটুকু কিন্তু আমরা গ্যারান্টি দিতে পারি। ভিডিওটি কি নিয়ে হবে না, দেখো, পশ্চিমবঙ্গের এখন বর্তমান পরিস্থিতিতে কিন্তু সরকারি চাকরির বড্ড অভাব, কিন্তু বর্তমানে বেশ কিছু নোটিফিকেশন কিন্তু বেরিয়েছে। সেটা পুলিশ এক্সামের জন্য হতে পারে বা পঞ্চায়েত এক্সাম হতে পারে, এবং তার আগে ডব্লিউবিপিএসসির তরফ থেকে কিন্তু বেশ কিছু বিজ্ঞপ্তি বার হয়েছে। প্রত্যেকটা কোর্সের বা প্রত্যেকটা পরীক্ষার জন্য স্টুডেন্ট যদি আলাদা আলাদা করে কোর্স পারচেস করে, কেনে বা ভর্তি হয় কোর্সে, বা আলাদা আলাদা যদি বই কেনে, তার কিন্তু একটা হিউজ অ্যামাউন্ট কিন্তু খরচ হবে। এবং ওভারঅল বলতে পারো সমস্ত পরীক্ষার প্রস্তুতি একসাথে নিয়ে গেলে একটা কিন্তু হ্যাপাজার্ড তোমাদের পরীক্ষার প্রস্তুতি সঠিকভাবে হবে না। তো সেই প্রবলেমকে মাথায় রেখে আমরা কিন্তু তার একটা সুন্দর সলিউশন তোমাদের সামনে তুলে ধরেছি। বর্তমান সময়ে কিন্তু এটি অত্যন্ত উপযোগী একটা, বলতে পারো একটা উপযুক্ত প্রোগ্রাম কিন্তু তোমাদের সামনে আমরা তুলে ধরেছি। প্রোগ্রামটা কি না, Lifetime Membership হলো আমাদের প্রোগ্রামের নাম। এই Lifetime Membership সম্পর্কে আমি এ টু জেড সমস্তটাই কিন্তু এখানে ডিসকাশন করব। ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো, একটা সঠিক গাইডেন্স বা একটা সঠিক দিশা কিন্তু তোমরা পাবে যারা পরীক্ষার প্রস্তুতির জন্য বুঝতে পারছো না কিভাবে প্রস্তুতি শুরু করবে, কি কি পরীক্ষার জন্য কিভাবে প্রস্তুতি নিতে হবে, তাদের জন্য কিন্তু এই ভিডিওটি হেল্পফুল হবে। আমরা পশ্চিমবঙ্গের সমস্ত পরীক্ষার যে সমস্ত কোর্সগুলো হয়ে থাকে, প্রস্তুতি হয়ে থাকে, সেইগুলো কিন্তু একটা জায়গায় নিয়ে এসেছি। এবার অনেকের প্রশ্ন আসছে, স্যার এক জায়গায় নিয়ে এসেছেন তাহলে নিশ্চয়ই কোর্স ফি অত্যন্ত বেশি হবে। দেখো, অলরেডি আমাদের দশ হাজার টাকা আগে কোর্স ফি ছিল, যে অ্যামাউন্টে প্রচুর স্টুডেন্টের কিন্তু অ্যাডমিশন হয়েছে, কিন্তু বাকি স্টুডেন্টরা যারা অ্যাডমিশন হতে পারছিলে না নানান রকম সমস্যার জন্য, তাদের জন্য কিন্তু আমরা অনলি ফাইভ নাইন নাইন অর্থাৎ পাঁচশো নিরানব্বই, দশ হাজারের ফাইভ নাইন নাইন মানে নাইনটি ফোর পার্সেন্ট ডিসকাউন্ট হয়, সেই অ্যামাউন্টে কিন্তু আমরা কোর্সটি প্রোভাইড করছি। এখন মজার বিষয় হলো এই কোর্সের ভ্যালিডিটি কিন্তু এক মাস, দু মাস, এক বছর, দু বছর, পাঁচ বছর নয়, এর ভ্যালিডিটি থাকবে Lifetime. অর্থাৎ তুমি যদি এই কোর্সে একবার যুক্ত হও তাহলে বর্তমানে এই যে মানে কোর্সের নামগুলো দেওয়া আছে চোদ্দটা কোর্স, সেগুলো কিন্তু রানিং আছে বা কিছু কিছু শেষ হয়ে গেছে বা কিছু কিছু ইন ফিউচার মানে রিসেন্টলি শুরু হবে। অলরেডি চার হাজার সাতশো কন্টেন্ট কিন্তু আপলোড আছে, যার মধ্যে তোমরা দেখতে পাচ্ছ একুশশো পঞ্চাশটি ভিডিও, দেড় হাজার পিডিএফ এবং এক হাজারের বেশি অনলাইন মক টেস্ট। ভবিষ্যতে আরও কিন্তু অন্যান্য কোর্স, যেমন যেমন পরীক্ষার নোটিফিকেশন বেরোবে সেই ধরনের কোর্স এবং তার কন্টেন্ট অ্যাড হবে, যে কন্টেন্টগুলো ব্যাকডেটেড হয়ে যাবে সেগুলো কিন্তু মডিফিকেশন হবে। এই হলো ওভারঅল আমাদের Lifetime Membership সংক্ষেপে বলতে গেলে। আমি আরো ডিটেলসে বলবো, আমি কোর্স খুলে খুলে দেখাবো কিভাবে কন্টেন্টগুলো সাজানো আছে। আমাদের এই কোর্সের মেইন বৈশিষ্ট্য আমরা যদি বলি তাহলে কোর্সের ডিজাইন, এখানে কিন্তু প্রত্যেকটা কন্টেন্ট একটা সুন্দর সিস্টেমে সাজানো আছে, ঠিক আছে? এদিক ওদিক কিন্তু ছোটাছুটি করতে হবে না, একটা প্লেসে তুমি যদি বাড়িতে একটা টাইম বার করে রেগুলারিটি মেনটেন করে পড়ো তাহলে কিন্তু তোমার সরকারি চাকরির পরীক্ষার প্রস্তুতিতে তুমি অনেকের থেকে এগিয়ে থাকবে, এটুকু কিন্তু আমরা বলতে পারি। ওকে, দেখো আরো ডিটেলসে আমরা যাব, তার আগে বলে রাখি যারা এই অ্যামাউন্টে আমাদের এই Lifetime Membership সাথে যুক্ত হতে চাও তারা কিন্তু ভিডিওর ডেসক্রিপশন অথবা আমাদের যে কমেন্ট সেকশনের প্রথম কমেন্টে আমরা লিঙ্ক দিয়ে রেখেছি সেখান থেকে লিঙ্কে ক্লিক করে আমাদের এই কোর্সে যুক্ত হয়ে যেতে পারো। এই যে অফারটা নাইনটি ফোর পার্সেন্ট ডিসকাউন্টের যে অফারটা আমরা কিন্তু এক দুদিন বা খুব কম সময়ের জন্য কিন্তু দিচ্ছি, আমরা কিন্তু পরবর্তীকালে আমাদের এর ফিসটা বাড়িয়ে দিতে মানে বাড়িয়ে দেবো, ঠিক আছে? কারণ এই ফিজে কিন্তু এতগুলো ফ্যাসিলিটি দেওয়া পসিবল হয় না, তবুও আমরা কিন্তু পরীক্ষার এই সময় এটা আমরা তোমাদের জন্য ভাবছি দেওয়ার কথা। ক্লিয়ার? দেখো Lifetime Membership মধ্যে অলরেডি আমাদের কি কি আছে দেখো, ডব্লিউবিসিএস ফাউন্ডেশন কোর্স, আমি ডাইরেক্ট অ্যাপটা খুলে দেখিয়ে দিই তাহলে তোমরা আরো ভালো বুঝতে পারবে। দেখো এই হলো আমাদের ওভারঅল Lifetime Membership কন্টেন্ট দেখতে পাচ্ছ, অলরেডি চার হাজার সাতশো একটা কন্টেন্ট অ্যাড করা আছে, যার মধ্যে তোমরা দেখতে পাবে যে কন্টেন্ট যখন আমরা ওপেন করব লাইভ ক্লাস রেকর্ডিং, মানে যে ক্লাসগুলো আমরা কিছু কিছু পরীক্ষার জন্য লাইভ ক্লাস নিই সেগুলো রেকর্ডেড ভার্সন এখানে থাকে, বেশি আমরা কিন্তু লাইভ ক্লাস করাই না, আমাদের ম্যাক্সিমাম ক্লাসটা রেকর্ডেড ভার্সনে থাকে। ওকে, প্রথমে দেখো এই যে ডব্লিউবিসিএস ফাউন্ডেশন কোর্স, এই ডব্লিউবিসিএস ফাউন্ডেশন কোর্স বলতে পারো ডব্লিউবিসিএস এর এখনো পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের সেরা কোর্স কিন্তু এখানে কমপ্লিট করা আছে। এখানে কুড়িটা সাবজেক্ট, কুড়িটা সাবজেক্টের উপরে chapter wise details class, chapter wise mock test এবং চ্যাপ্টার ওয়াইজ পিডিএফ কিন্তু এখানে আছে। ওকে, এর ভিতরে এর ভিতরে কুড়িটা সাবজেক্টের উপরে ডিটেলসে ক্লাস করানো আছে। সেকেন্ডে আছে ডব্লিউবিসিএস রিভিশন কোর্স, এটা কিন্তু কামিং সুন, মানে যখন আমাদের নোটিফিকেশন কাছাকাছি আসবে। আমাদের ডব্লিউবিসিএস সিলেবাস ডিটেলসে কমপ্লিট করা হয়ে গেছে। এরপরেও স্টুডেন্টের ডিমান্ড থাকে যে আমরা আপনারা তো প্রচুর ডিটেলসে ক্লাস করিয়েছেন, সেগুলোর উপরে যদি একটা রিভিশন কোর্স করেন তো সেই কোর্সটা কিন্তু এখানে অ্যাড করা হবে। ক্লিয়ার? তিন নম্বর ডব্লিউবিসিএস মক টেস্ট সিরিজ, এখানে প্রায় সাতশো থেকে আটশো অনলাইন মক টেস্ট, যেটা chapter wise test, speed test, প্রিলিমসের PY Q অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের উপরে টেস্ট, মেনের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের উপরে টেস্ট, প্রিলিমসের ফুল মক টেস্ট, মেনের ফুল মক টেস্ট কিন্তু এখানে আপলোড করা হচ্ছে, হবে বা চলছে। ক্লিয়ার? নেক্সট হলো ডব্লিউবিসিএস অপশনাল সাবজেক্ট, তার মধ্যে কিন্তু অ্যান্থ্রোপোলজির ফুল অপশনাল কোর্স কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। পরবর্তীকালে যদি কিছু সাবজেক্ট আমরা করতে পারি সেটা কিন্তু অ্যাড হবে, বর্তমানে কিন্তু অ্যান্থ্রোপোলজি আছে। ডব্লিউবিপিএসসি এক্সাম ফাউন্ডেশন কোর্স, এর মানে হলো ডব্লিউবিপিএসসি ডব্লিউবিসিএস বাদ দিয়ে যা পরীক্ষা হয়, ক্লার্কশিপ, মিসলেনিয়াস, ফুড এসআই, বা তুমি বলতে পারো বন দপ্তরের মানে পিএসসির যে বন সহায়ক সহায়ক পরীক্ষা বা ফায়ার অপারেটরের পরীক্ষা, সেইগুলোর যে সাধারণ জ্ঞান ইংরাজি এবং অঙ্ক, তার কিন্তু ডিটেলস ক্লাস চ্যাপ্টার ওয়াইজ এখানে দেওয়া আছে। সাধারণ জ্ঞানের মধ্যে আবার বারোটা সাবজেক্ট, তার মধ্যে দেড়শোটার উপরে চ্যাপ্টার কিন্তু এই সাধারণ জ্ঞানের চ্যাপ্টারের মানে ফোল্ডারের মধ্যে দেওয়া আছে। ইংরাজির আঠাশটা চ্যাপ্টারের উপরে ডিটেলস ক্লাস কিন্তু এখানে দেওয়া আছে, অঙ্কের পঁচিশটা চ্যাপ্টারের উপরে ডিটেলস ক্লাস কিন্তু অলরেডি দেওয়া আছে। ক্লিয়ার? ডব্লিউবিপিএসসির যে প্র্যাকটিস কোর্স, এর মধ্যে আমাদের এই যে সাধারণ জ্ঞান অধ্যায় ভিত্তিক এমসিকিউ দেখতে পাচ্ছ, ছ হাজার তিনশোটা চ্যাপ্টার ভিত্তিক এমসিকিউ দেওয়া আছে। সাধারণ জ্ঞানের ওয়ান লাইনার কোশ্চেন প্রায় তিন হাজারের কাছাকাছি কিন্তু এখানে দেওয়া আছে। ইংরাজির one hundred M C one thousand M C Q, এক হাজার এমসিকিউ সেটা কিন্তু দেওয়া আছে। অঙ্কের প্র্যাকটিস সেটটা কিন্তু দেওয়া শুরু হবে। বিগত বছরের প্রশ্ন অর্থাৎ পিএসসির বিগত বছরের প্রশ্নপত্র কিন্তু এই ফোল্ডারের মধ্যে দেওয়া হচ্ছে। ক্লিয়ার? ডব্লিউবিপিএসসি এক্সামের ডেসক্রিপটিভ কোর্স, ডেসক্রিপটিভ বাংলা এবং ইংরাজি কিন্তু এখানে প্রোভাইড করা চলছে। প্রাইমারি টেটের ফুল কোর্স, যার মধ্যে তোমরা দেখতে পাবে যে শিশু মনস্তত্ত্ব পেডাগোগি, বাংলা পেডাগোগি, ইংরাজি ও পেডাগোগি, অঙ্ক ও পেডাগোগি, পরিবেশ ও পেডাগোগি, এর উপরে ডিটেলস ক্লাস, সিটেটের প্রিভিয়াস ইয়ারের কোশ্চেনের সলিউশন, ফুল মক টেস্ট, টোটালটাই কিন্তু এখানে প্রোভাইড করা হচ্ছে। মডিফিকেশন চলবে, সমস্ত কন্টেন্ট কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। এই কোর্সটি ফলো করে কিন্তু আমাদের গতবার প্রচুর স্টুডেন্ট টেট কোয়ালিফাই করেছে এবং রিসেন্টলি প্রশ্ন দু হাজার তেইশের প্রশ্ন কঠিন হওয়া সত্ত্বেও সেখানে কিন্তু অনেকের পরীক্ষা ভালো হয়েছে। ক্লিয়ার? নেক্সট আমাদের আপকামিং যে এক্সাম আপার প্রাইমারি টেট, সেখান সেই কন্টেন্ট সেই কন্টেন্টগুলোর মধ্যেও কিন্তু আমাদের এই যে সমাজ বিজ্ঞান এবং বিজ্ঞান ও গণিত, সায়েন্সের পোর্শনটা আমরা এখনো প্রোভাইড করিনি। আর্টসের যারা স্টুডেন্ট আছে তাদের কন্টেন্ট কিন্তু অলরেডি অলরেডি প্রোভাইড করা চলছে।
S L S T P T full course যখন নোটিফিকেশন আসবে এখানে দেওয়া হবে। ওকে, স্কুল এসআই এর কোর্সের ফুল কন্টেন্ট এখানে প্রোভাইড করা হবে। পুলিশ এক্সাম তার রিজনিংটা কিন্তু শুরু হয়েছে, বাকি সাবজেক্ট জিকে, ম্যাথ এবং তার সাথে সাথে ইংরেজি যে আমাদের সিলেবাসে ঢোকানো হয়েছে সেগুলো কিন্তু এখানে অ্যাড হবে, রিসেন্টলি অ্যাড হবে, কারণ নোটিফিকেশন বেরিয়ে গেছে। আমরা কিন্তু কন্টেন্ট অ্যাড করব, আইসিডিএস এর কন্টেন্ট অ্যাড করব। আর একটা ফোল্ডার এখানে যুক্ত হবে, পনেরো নম্বর ফোল্ডার, সেটা হলো Panchayat exam full course. Panchayat exam full course কিন্তু পনেরো নম্বরে এখানে অ্যাড হবে। অর্থাৎ তোমরা দেখতে পাচ্ছ এই যে ওভারঅল আমি পনেরোটা কোর্সের কথা বললাম, সেটা কিন্তু আমাদের কিছু কোর্স কমপ্লিট আছে, কিছু রানিং আছে, কিছু কয়েকদিনের মধ্যে শুরু হবে এমন কোর্স কিন্তু আমি তোমাদেরকে দেখালাম। এখন এই কোর্স যদি আমরা করি তাহলে আমরা তাহলে আমরা মোটামুটি কুড়িটি পরীক্ষার প্রস্তুতি কিন্তু আমাদের অটোমেটিক্যালি হয়ে যাবে। ডব্লিউবিসিএস প্রিলিমসের প্রস্তুতি হয়ে যাবে, ডব্লিউবিসিএস এর মেনের প্রস্তুতি হয়ে যাবে, P S C clerkship, P S C miscellaneous, food S I, fire operator, W B C S মানে ডব্লিউবি ফরেস্ট সার্ভিস এক্সাম, কৃষি প্রযুক্তি সহায়ক কেপিএস, ওয়েস্ট বেঙ্গল পুলিশের সমস্ত পরীক্ষা, কলকাতা পুলিশের সমস্ত পরীক্ষা, সমস্ত রেলের পরীক্ষা, primary TET, upper primary TET, C TET, S L S T, school S I, I C D S, panchayat exam, A N M, G N M এবং অন্যান্য এই যে রিলেটেড পরীক্ষাগুলো সমস্তটা কিন্তু আমাদের এই একটা কোর্সের মাধ্যমে হয়ে যাবে। সেইভাবেই কিন্তু কোর্সটা ডিজাইন করা হয়েছে। ওকে, কোর্সে প্রথম কথা হলো কোর্স কোর্সের যে আমরা অফারটা রেখেছি এটা কিন্তু বেশি দিন থাকবে না। তোমরা আমাদের কমেন্ট সেকশনের যে লিঙ্ক দেওয়া আছে সেখান থেকে কিন্তু যুক্ত হয়ে যাও, তাহলে তোমাদের কিন্তু একটা বেটার প্রস্তুতি কিন্তু তোমরা নিতে পারবে। আর আমি তোমাদেরকে রিকমেন্ডস করবো অ্যাটলিস্ট লিঙ্কে গিয়ে দেখো কি কি কন্টেন্ট দেওয়া আছে, সেখান থেকে তোমরা একটা আইডিয়া পাবে। যারা সেলফ স্টাডি, অনেকে সেলফ স্টাডি করতে চাও, যে আমরা সেলফ স্টাডিতে বিশ্ব মানে আমরা সেলফ স্টাডিতে আমরা বিশ্বাস করি, আমরা সেলফ স্টাডি করবো, অনেকের কিন্তু এরকম প্ল্যানিং থাকে, সেটা ভালো প্ল্যানিং, কোনো অসুবিধা নেই। কিন্তু সেলফ স্টাডি করতে গেলেও একটা গাইডেন্স প্রয়োজন হয়। ওকে, সেই গাইডেন্সটা মানে কি কি পড়বো, কোন কোন চ্যাপ্টার পড়বো, আমি জিকের মধ্যে কি কি পড়বো, যে দেড়শোটা জিকের কথা বললাম, চ্যাপ্টারের কথা, সেগুলো কি কি হবে, বা ডব্লিউবিসিএস এর আমাদের রোড ম্যাপ কেমন হবে, কোন কোন সাবজেক্টের কি কি চ্যাপ্টার পড়বো, সেগুলোও কিন্তু তুমি লিঙ্কে ক্লিক করে জানতে পারবে। কোর্সে অ্যাডমিশন হও না হও সেটা পরের বিষয়, বাট এগুলো কিন্তু তুমি অলওয়েজ এই কোর্সের কন্টেন্টের হেডিংটা ফলো করে কিন্তু তোমার প্রস্তুতি নিতে পারবে। ক্লিয়ার? তো এইভাবে কিন্তু তোমাকে প্রস্তুতি নিতে হবে। সেটার জন্য কিন্তু ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনের লিঙ্কটা অবশ্যই ক্লিক করতে হবে, এবং যারা প্রস্তুতি নিতে চাইছো আমাদের সাথে অবশ্যই কিন্তু আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেও, এটুকুই কিন্তু রিকমেন্ডেশন আছে। কারণ এই অফার বা এই ধরনের যে আমরা একটা প্রোগ্রাম শুরু করেছি, ওয়েস্ট বেঙ্গলে কেউ কিন্তু সাহস করে প্রোগ্রাম করতে পারবে না। ওয়েস্ট বেঙ্গলের অনেক ইনস্টিটিউট আছে যারা কিন্তু স্টুডেন্টের ভুল পথে পরিচালনা করছে। তারা তাদের আমি একটা ডেমো দিচ্ছি তোমাদেরকে, তাদের মানে তাদের স্টুডেন্টের কিভাবে ব্রেন ওয়াশ করছে দেখো। তারা বলছে আমরা গরিব ছাত্রছাত্রীদের জন্য সেরাটা দিয়ে দিলাম, অনেক কিছু করছি, গরিব ভাই বোনরা প্রিপারেশন নিতে পারছে না, তার জন্য কি করছি না তোমরা আমাদেরকে পনেরো হাজার টাকা দাও অ্যাডমিশন ফিস, পাঁচশো টাকা করে মাসে মাসে দাও, এবং চাকরি পেয়ে গেলে আমাকে এক লাখ কুড়ি হাজার বা তিরিশ হাজার দিও। তা এই নাকি গরিবদের সেবা করা হচ্ছে। তো এরকম প্রচুর উদাহরণ আছে। সেই ফাঁদে কিন্তু পা দেবে কি পা দেবে না সেটার জ্ঞান কিন্তু তোমাদের হয়েছে, তার জন্য তোমরা সরকারি চাকরির প্রস্তুতি নিচ্ছ। আমরা কিন্তু একদম সিম্পল ভাবে বলছি, ফাইভ নাইন নাইন এই যে প্রাইসটা আছে এটা কিন্তু লাইফ টাইমের জন্য, life time means thirty years, okay. এর মাঝখানে কোনো পেমেন্ট কিন্তু আর নেওয়া হবে না এবং সমস্ত পরীক্ষার প্রস্তুতি কিন্তু হয়ে যাবে। সেইটুকু কিন্তু তোমরা কোর্স ওপেন করলে দেখতে পাবে। আমাদের কথা বিশ্বাস করবে বা করবে না আমরা কিন্তু জোর করে কিছু বলবো না, বাট যখন তুমি লিঙ্কে ক্লিক করবে কোর্সের সমস্ত ফোল্ডারগুলো তোমার সামনে ওপেন হবে, তুমি নিজের চোখে দেখতে পারবে যে এই ফোল্ডারে এতগুলো কন্টেন্ট আছে, এই ফোল্ডারে এতগুলো কন্টেন্ট আছে, এই ফোল্ডারে এতগুলো কন্টেন্ট আছে। ওকে, তো ভিডিওটি আমি বেশি দীর্ঘায়িত করব না, এখানেই শেষ করব। আমাদের ইউটিউবের ক্লাসও কিন্তু নেক্সট মানডে থেকে শুরু হয়ে যাবে। ওকে, সেখানেও কিন্তু আমরা ইউটিউবে ফ্রিতে প্রস্তুতি দেওয়া শুরু করব এবং এই ফাইভ নাইন নাইনে কিন্তু আমাদের কোর্সে যুক্ত হয়ে যাও। আমরাও কিন্তু এটা রিকোয়েস্ট করছি বলতে পারো, কারণ এত কম অ্যামাউন্ট তোমাদের কাছ থেকে আমরা নিচ্ছি, আমাদের একটা সাপোর্ট কিন্তু হয়ে যায়। আমাদের বাকি ক্লাস প্রোভাইড করা থেকে শুরু করে সমস্ত কিছুর একটা কিন্তু ফাইন্যান্সিয়াল সাপোর্টটা হয়ে যায়। কারণ ফাইভ নাইন নাইনে তোমরা জানো যে খুব ডিফিকাল্ট লাইফ টাইম ধরে কোর্স প্রোভাইড করা, তবু আমরা করছি। ওকে, তো এটুকু যদি বুঝতে পারো তাহলে অবশ্যই আমাদের যদি সাপোর্টে তোমরা এগিয়ে আসো সেটা কিন্তু আমাদের আমাদের বেটার হবে এবং আমরাও তোমাদের জন্য বেটারটা আরো প্রোভাইড করতে পারবো। অলরেডি অনেকটাই ভালো বেটার প্রোভাইড করা আছে, আরো যাতে বেটার করতে পারি সেই অপরচুনিটিও কিন্তু আমাদের কাছে থাকবে। ভিডিওটি আমরা এখানে শেষ করছি। শেষ পর্যন্ত দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। Thank you.